তুমি অনেক শক্তিশালী এবং শান্ত।
তুমি পাশে থাকলে হাল্ক খুশি।
তোমার কাছে আমার কোনো ভয় নেই।
হাল্ক তোমাকে সবসময় রক্ষা করবে।
দেখো, দানব আজ প্রেমে পড়েছে। ভালোবাসাই হবে ওর বড় দুর্বলতা।
শত্রুরা আমাদের ঘিরে ধরেছে, খাইরুন।
সামনে থেকো হাল্ক।
বিপদের গন্ধ।
রাগলে তুমি অনেক দুর্বল হয়ে যাও।
সামনে আয় শয়তান, লুকাস না।
রাগ তোমাকে অন্ধ করছে হাল্ক। নিজের মনকে শান্ত করো প্রিয়।
তুমি আমার রাগকে স্থির করলে। এখন হাল্ক তার মগজ চালাবে।
সব ধোঁয়া হাল্ক উড়িয়ে দিল।
হায় আল্লাহ, এ কেমন শক্তি!
এখান থেকে এখনই পালিয়ে যা।
আমি প্রতিশোধ নেবই, দেখে নিস।
তুমি আজ নিজের রাগকে হারিয়েছো।
হাল্ক ভাই, আপনাকে জানাই স্বাগতম।
এই পাথর আমাদের প্রেমের প্রতীক।
এটি আমার জীবনের শ্রেষ্ঠ উপহার। আমরা কি চিরকাল সুখে থাকব?
নদী যতদিন বইবে, হাল্ক থাকবে।
চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন বন্ধুরা। সবাইকে অনেক ভালোবাসা ও কৃতজ্ঞতা।